আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম শীতকালীন সবজি মুলার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে গরু গোস্তের হাড্ডি দিয়ে মুলার ঝোল। আর এই রেসিপিটা খেতে কিন্তু বেশ মজার হয়, আর এই মূলাও কিন্তু আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই আমাদের সকলেরই উচিত বাড়ির ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সকলেরই মূলা খাওয়া প্রয়োজন। তাই এই মূলাটাকে এমন প্রসেসে রান্না করা যাতে বাড়ির ছোট বড় সকলেই এই তরকারিটা আনন্দ সহকারে খেতে পারেন। ঠিক সেরকম একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি সাদা এলাচ চারটি। আর এই এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি যাতে এর ভিতর থেকে এর স্মেলটা খুবই ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিচ্ছি দারচিনি তিনটি টুকরা, লং চারটি, গোলমরিচ দশ থেকে বারোটি, হলুদ এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি জিরা বাটা হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, গরু গোজের হাড় দুইশো পঞ্চাশ গ্রাম। আমি এখানে প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো গরু গোজের হাড় নিয়েছি। এখানে গরু গোস নেওয়া হয়নি, শুধুমাত্র আমি হাড় নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ। এখন আমি একটা চামচ দিয়ে এগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এ সময় কিন্তু এগুলো খুবই ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি চুলাটি অন করে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। এখন আমি এগুলোকে অনবরত কষিয়ে কষিয়ে রান্না করব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় ধরে অনবরত কষিয়ে কষিয়ে রান্না করেছি। এ সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি দুই কাপ। পানি দেওয়ার পর আমি এগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি এবং আর এই দুই কাপ পানির মধ্যে আমি এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিব। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি এগুলোকে প্রায় চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু গরু গোশের হাড়গুলো অনেকটাই নরম হয়ে যাবে এবং খুবই ভালোভাবে কুক হয়ে যাবে। এই অবস্থায় প্রেশার কুকারের মধ্যে প্রায় চার থেকে পাঁচটা সিটি হয়ে গেছে আর এই গরু গোশের হাড়গুলো প্রায় খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চুলা থেকে প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি। এখন চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ। এখানে আমি একটা বাটির মধ্যে মূলা নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো মূলা এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। এই মূলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। তারপর আমি এই মূলাগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মূলাগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে আমি কড়াইয়ের তেলের মধ্যে এই মূলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মূলাগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই মূলাগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর এই সময় মূলাগুলো প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টের মতো ফ্রাই হয়ে গেছে। এ সময় আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি এই চুলার মধ্যে আবারও প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এ সময় গরুর গোশের হাড়গুলো কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে এবং এর মধ্যে কিন্তু অনেকটাই ঝোল দেখা যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফ্রাই করা মূলা। তারপর আমি এই তরকারিটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটি, গরম মশলা গুঁড়া এক চা চামচ। তারপর আবারও এটা তরকারিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এই তরকারিটাকে আরও একটা সিটি দিয়ে নিচ্ছি। এর পর্যায়ে এই প্রেশার কুকারে আরও একটা সিটি চলে এসেছে। এ সময় আমি আপনাদেরকে প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখাচ্ছি। এ সময় কিন্তু এই মূলাটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে এবং এই তরকারিটা থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। আর এ সময় কিন্তু এই তরকারিটা একেবারে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই তরকারিটা দিয়ে আপনারা ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুই খেতে পারেন আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই তরকারিটা থেকে আপনারা একবার রান্না করলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটাই মজার। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।